কান্দেন নবীজি শুয়ে সোনার মদিনা। সবাই জোরে জোরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ আলা আলি আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল ছবি, যার তোরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, কাঁদি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। एक मर्तबा आवाज ठीक कर देंगे और हाथ देना ही नहीं पड़ेगा भाईजान। कैसे कैसे क्या कर रहे हैं। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো বাসনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কে মনি কে মনি যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কে মনি। রোজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে, রোজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার বাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আহলি
সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাবতীয় প্রশংসা ও গুণগান গুণভোজন সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যে আল্লাহ এক অদ্বিতীয়, যিনি ওয়াহদাহু লা শারিকা লা, যে আল্লাহ নিজ দয়ায় নিজ কৃপায় আমাকে আপনাকে এই পবিত্র মেহফিলে আসা ও বসার সুযোগ দান করেছেন। আসুন সকলে মিলে তিনার শুকরিয়া আদায় করি। সকলে উচ্চ স্বরে পড়েন আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে ধর্মের গুরু মা আমেনার লাল মরুর দুলাল আহমদ মুজতাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি লক্ষ কোটি দুরূদ অবতীর্ণ হোক, বর্ষিত হোক, সকলে বলুন আমিন। বন্ধুগণেরা আমার, সন্ধ্যার পর থেকে নিয়ে এই পর্যন্ত আপনারা অত্র এলাকার ওলামা একরামের জবান দ্বারা কোরআন ও হাদিসের তথ্যবহুল আলোচনা শ্রবণ করছিলেন। এইবারে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, কিছু আলোচনা করব মনে করে। পবিত্র কালামুল্লাহ হইতে একখানা আয়াত এবং আমার রাসূলের অসংখ্য অগণিত বাণী হতে একখানা হাদিস তুলে ধরেছি। উক্ত আয়াত ও হাদিসের আলোকে কিছুক্ষণ আলোচনা করব। আমার পরে পরে আমাদের এই অল ইন্ডিয়া ভারতবর্ষের ভারতবর্ষের একজন বিখ্যাত আলিম, যাকে মুজাহিদ বলা যায়, মুজাহিদ, বিহার থেকে আগত হযরত আল্লামা মাওলানা গোলাম রসুল বালিয়াবি সাহেব, উনি কিছুক্ষণের মধ্যে আসবেন। আমি আশাবাদী আপনাদের কাছে, অবশ্যই আপনারা ওনার বক্তব্য শুনবেন। তার পূর্বেই, যেমন আমার পূর্বে আমার বন্ধু মানুষ হযরত আল্লামা মাওলানা আখতার পারভেজ সাহেব, ইনার সঙ্গে গত চার বছর আগে উড়িষ্যার একটি প্রোগ্রামে সাক্ষাৎ, তারপরে চার বছর পর আপনাদের কাছে হলো সাক্ষাৎ। খুব ভাল লাগলো এবং মেহফিলটাও খুব সুন্দর। তবে যেমন আপনাদের মেহফিল তেমন মাইক হয় নাই, মনে হয় না যে বড় জালসাই জালসা করছি, মনে হচ্ছে মিলাদ এসেছে, মিলাদ মিলাদের মতো মাইক লাগছে। মাইক সেট ভালো, কিন্তু আপনারা সেটিং করতে পারছেন না, এখানে গোলমাল আছে। মাইক সেট খুব ভালো আছে। যাই হোক ভাইজান, আমার আওয়াজ পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে তো? শুনতে পাচ্ছেন আপনারা? শুনতে পারলে আলহামদুলিল্লাহ। আজকের মেহফিলকে কেন্দ্র করে আপনারা সকলেই অবগত জানেন ভাইজান, বর্তমানে ফিলিস্তিনের অবস্থা, গোটাই বিশ্ব আজকে নীরব, যেখানে ফিলিস্তিনের মুসলমানদের রক্ত নিয়ে আজ হোলি খেলানো হচ্ছে। মা বেটার লাশ নিয়ে কান্না করছে, বেটা মায়ের লাশ নিয়ে কান্না করছে, বাপ মা ছেলে মেয়ের লাশ নিয়ে কান্না করছে, ছেলে মেয়ে বাপ মায়ের লাশ নিয়ে কান্না করছে। আজ বিশ্ব মানবতা কোথায় গেল খোদাই জানে। অথচ আজ থেকে চোদ্দশো বছর, আপনার চোদ্দ বছর আগে, পনেরো ষোলো বছর আগে আমাদের দেশে একটা ছেলে গভীর গর্তের মধ্যে ঢুকে গিয়েছিল, যার নাম হলো প্রিন্স। এই প্রিন্সকে উদ্ধার করার জন্য বিশ্ব মানবতা যা আপনার কি বলে সাড়া দিয়েছিল যে ওই বাচ্চাটাকে বাঁচার জন্য যত টাকা খরচ হয় আমরা ব্যয় করব, যেমন করে হোক ওই বাচ্চাটাকে বাঁচাতেই হবে। কিন্তু এখন কাউরো ওই ফিলিস্তিনের মাসুম মাসুম বাচ্চাদের রক্ত কাউরো চোখে পড়ে পড়ে না। বিশ্ব মানব আজকে একদম চুপচাপ হয়ে গিয়েছে, কোনো সাড়া শব্দ নাই। সব থেকে বড় গাদ্দারি করেছে সৌদি আরব। সৌদি আরব যেখানকার আজকাল আমাদের কিছু এলাকার দেশের লোক যারা হাদিস কোরআনে কিছু বলতে চায় না, বুঝতে চায় না, ওরা শুধু খালি সৌদি আরবের আপনার ফতুয়া দেয় যে সৌদি আরবে কখনো ভুল হতে পারে, সৌদি আরবরা কখনো ভুল করতে পারে? কে বললো আপনাকে সৌদি আরব ভুল করতে পারে না? আজ থেকে বিগত আমরা চার বছর আগে যখন আমাদের দেশে সিএএ এই আপনার একটা চালু হচ্ছিল, ওই টাইমে আমাদের মা বোনেরা একদিন নয় দুই দিন নয়, প্রায় ওই শাহিনবাগে একশো এক দিন ধর্নায় বসেছিল। আপনাদের এই ইতিহাস মনে আছে? একশো এক দিন সেই ধর্নাতে বসেছিল। ওই টাইমে ওই আরবের সরকার সিনেমা উদ্বোধন করাতে ব্যতিব্যস্ত। তাদের দেশে ইতিহাস খুলে দেখবেন, ওই সময়ের খবরগুলো দেখবেন, ওই আরবে সিনেমা হল খুলবে তা নিয়ে তারা আপনার কি বলে ওই নিয়ে আলোচনা নিয়ে আপনার ব্যতিব্যস্ত। মুসলমান, ভারতের মুসলমানদের উপরে যে এইরকম একটা দিন এসছে সেই দিকে কোনো ভ্রুক্ষেপ ছিল ছিল না। আজও একই ব্যাপার। আজকে কিছু বক্তা দেখবেন আমাদের ভার হয়েছে এই পশ্চিম বাংলার ভণ্ড বক্তা, হাদিস কোরআনে পারবে না। কিছুদিন আগেই দেখেছিলাম একটা বক্তা সৌদি আরবে গিয়ে যে বলছিল যে এই যে দেখো আমাদের পশ্চিম বাংলাতে যেই মুসলমানরা ঈদ মিলাদুন নবী ঈদ উদযাপন করে এটা হলো শিরিক, এটা বিদআত। এই যে দেখো আমি সৌদি আরবে আছি, এটা এখানে মানানো হয় হয় না। সেখানকার ফুটেজ দেখিয়ে দেখিয়ে বলছে এখানে মানানো হয় না। অথচ আমার রাসূলুল্লাহর ঈদ মিলাদুন নবী এখনো গোটাই বিশ্বের মধ্যে শতকরা আটানব্বই নয়, আপনার শতকরা আশি শতাংশ মুসলমান আমার নবীর জুলুসের পক্ষপাতী। জোরে বলুন। পৃথিবীতে এমন কোন কান্ট্রি নাই, এমন কোন দেশ নাই যেখানে আমার রাসূলের জুলুস পালন করা হয় হয় না। ওই ভণ্ড বক্তারে বলতে চাই, এখন যাও একটু সৌদি আরবের ফুটেজ দেখাও, এই রিসেন্ট যেই টাইমে ওই ফিলিস্তিনের মুসলমানদের রক্ত নিয়ে ওই বেঈমানেরা হোলি খেলছিল, ওই টাইমে ওই সৌদি আরবে তারা ওই ফিলিস্তিনের পক্ষে দাঁড় হবে কি? সেই ফিলিস্তিনের পক্ষে দাঁড় হওয়া তো দূরের কথা, কোনো স্টেটমেন্ট দেওয়ার তো দূরের কথা, সেই সৌদি আরবে একজন জগৎ বিখ্যাত নায়িকা যার নাম হলো শাকিরা, সেই শাকিরাকে কোটি কোটি টাকা পয়সা খরচ করে আরবের মধ্যে আরবের মতো একজন একটা আপনার পাক ভূমি, যেখান থেকে আমার রসুলুল্লাহ নাচ বাজনাকে দূর করেছে, যেখান থেকে আমার রসুলুল্লাহ গান বাজনাকে দূর করেছে, যেখান থেকে আমার রসুলুল্লাহ মদকে হারাম করেছে, যেখান থেকে আমার রসুলুল্লাহ আপনার সিনেমাকে আপনার হারাম করেছে, যেখান থেকে আমার রসুলুল্লাহ জুয়াকে হারাম করেছে, যেখান থেকে আমার রসুলুল্লাহ ওই নটঙ্গীদের নাচনকে হারাম করে দিয়েছে, আবার চোদ্দশো বছর পর এই মর্মান্তিক দিনগুলোতে সেখানকার কিং, সেখানকার বাদশাহ সেই শাকিরাকে কলম্বো থেকে নিয়ে এসে কোটি কোটি টাকা খরচ করে অর্ধ উলঙ্গ ছোট ছোট ড্রেস পরিয়ে হাজার হাজার মানুষের সামনে অর্ধ উলঙ্গ অবস্থায় নাচাচ্ছে। আমি বলবো, হে ভণ্ড বক্তা, এখন চোখ কোথায় গিয়েছে? যাও সেখানকার ফুটেজ তৈরি করো। আমাদের ঈদ মিলাদুন নবী পালন করাটা বিদআত শিরিক। এটা এবার বলো যে এইভাবে নায়িকাদেরকে নিয়ে ছোট ছোট কাপড় পরিয়ে আরবের পাক ভূমিতে ওই রকম অর্ধ উলঙ্গ অবস্থায় একটা নায়িকাকে নাচানো কোন হাদিসের মধ্যে আছে? কোন হাদিসের মধ্যে আছে? যেখান থেকে আমার রাসূলুল্লাহ এই সমস্তকে দুনিয়া থেকে আপনার বিদায় করলো, নবী আমার হারাম ঘোষণা করলো, আজ চোদ্দশো বছর পরে আবার নতুন করে সেই জায়গায় এগুলোকে চালু করা হয়েছে। ভাইজান খবরদার, আপনারা তো ভোলা ভালা মানুষ, হাদিস কোরআন বুঝেন না। আপনার মাইন্ড কিভাবে তাদের দিকে নেওয়া যায় তার জন্য তাদের কাছে সোজা ফতুয়া যে এই হাদিস কোরআনে না থাকলে কি হলো, হাদিস কোরআনে যা বলে বলুক গা, কিন্তু সৌদি আরবে তো এটা হয় না। সৌদি আরবের ফতুয়া দিয়ে আপনাকে ওদের লাইনে নিয়ে আসতে চায়। ভাইজান, আমার রসুলুল্লাহ এইরকম কোনো কথা বলেন নাই যে তোমরা হাদিস কোরআন ছেড়ে দিয়ে সৌদি আরবের লোক যাহা কিছু বলবে সেটা মানবে না। আমার রসুল তা বলে বলে নাই। মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করিও না, সমস্ত মুসলমানকে এক হবার সুযোগ দাও। ভাইজান, আজ থেকে চোদ্দশো বছর আগে থেকে নিয়ে আজ থেকে দেড়শো বছর আগে পর্যন্ত গোটাই দুনিয়ার মধ্যে একটাই জামাত ছিল, সেই জামাতটা হলো আহলে সুন্নাতুল জামাত। জোরে বলুন।
আমার রসুলুল্লাহর যুগ থেকে আজ থেকে দেড়শো বছর আগে যেটা ছিল সেটা ভুল। এই দেড়শো বছর পরে যখন আঠারোশো পাঁচপান্ন খ্রিস্টাব্দে ওই জায়গায় আন্দোলন হলো, উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে তারা সৌদি আরবকে দখল করলো, তারপরে মুসলমানদের উপরে আপনার মুসলমানদের মধ্যে বিভাজন তৈরি করলো, বিভাজন সৃষ্টি করলো। ভাইজান, সবাইকে আহ্বান করছি, এখন আর দোলাদলি করে লাভ নাই। মুসলমানদের হুলি নিয়ে যেখানে খেলানো হচ্ছে, সমস্ত মুসলমান এক হতে হবে কি হবে না? এই আপনারাই বলেন। সবাই এক ছিলাম, এক থাকতে হবে। যেহেতু আহলে সুন্নাতুল জামাতিটাই হলো আপনার সঠিক পন্থা, যাদের বাতিল আকীদা তাদের সঙ্গে আমাদের কোনো সমঝোতা, তাদের সঙ্গে কোনো সমঝোতা নাই। কিন্তু যারা আহলে সুন্নাতুল জামাতের আপনার অন্তর্ভুক্ত, যেহেতু আমাদের সবারই আল্লাহ কয়টা কয়টা? রাসূল, কোরআন, যেদিকে মুখ করে নামাজ পড়ি কিবলা, তাহলে নিজেদের মধ্যে কি লাগলি কেন? আমাদের আল্লাহ এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের মাবুদ এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করি আহ্বান। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করি আহ্বান। আমাদের আল্লাহ এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের মাবুদ এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হো করি আহ্বান। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হো করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় বদরের মাঠে, জোরে, বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড়ে বদরের মাঠে, একটাই তো জীবন আর একটাই মরণ, একটাই তো জীবন আর একটাই মরণ, মিলে মিশে একই সাথে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হ এক হো করি আহ্বান, তবে কেন এক নও হে মুসলমান, এক হ এক হো করি আহ্বান। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
আলা আহলে সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান, এতক্ষণে আমি যা কিছু বললাম আমার কথা বুঝতে পারলেন তো? আমার বুঝাতে কোনো সমস্যা হচ্ছে কি? আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে? বুঝতে সমস্যা হয় না? এবার মাত্র কয়েক মিনিট আলোচনা করব আপনাদের কাছে, বেশি সময় লম্বা সময় পাবো না, কিছু আলোচনা করব। মনে করে আমি পবিত্র কালামুল্লাহ হইতে পড়েছি। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলেন, হে মুমিন, তোমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচো। হে ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জোরে বলুন। ভাইয়েরা আমার, আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলেন, তোমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচো, তারপরে নিজেরাও আপনার পরিবার পরিজনকেও জাহান্নাম থেকে বাঁচাও। হে পর্দার আড়ালের মা, এখানে প্রথমত আপনাদের ভূমিকা আছে। আপনি যদি একজন মা ভালো হতে পারেন, আপনার সন্তানটা অবশ্যই ভালো হবে। মা, আপনি মা যদি একটা কোরআনওয়ালা হতে পারে, আপনার সন্তানটাও একটা কোরআনওয়ালা হবে। আপনি মা যদি একটা নামাজি হতে পারেন রে মা, আপনার সন্তানটাও একটা নামাজি হবে। হে নবীর উম্মতের দল, আজকে আমরা সবাই ভালো সন্তান লাভ করতে চাই। আমরা চাই যে আমার সন্তান যেন একটা পাঁচ ওয়াক্তের নামাজি হয়, অথবা আমার সন্তান যেন একটা হাফিজে কোরআন হয়, অথচ তার চেষ্টা আমরা আদৌ করি না। আপনার যদি একটা হাফিজে কোরআনের আপনার সন্তানের প্রয়োজন হয় রে মমিন, তাহলে ওই বৌমাটা চিত্র নায়িকা নিয়ে আসলে হবে না। একটা হাফিজে কোরআনের যদি সন্তানের প্রয়োজন হয়, তাহলে আপনাকে বৌমাটা একটা কোরআনওয়ালা নিয়ে আসতে হবে। তাহলে সেই কোরআনওয়ালা বৌমার পেট থেকে কোরআনওয়ালা সন্তান হবে। জোরে বলো না। হ্যাঁ নবীর উম্মতের দল, আপনার যদি একটা নামাজি সন্তানের প্রয়োজন হয়, তাহলে বৌমাটা ওই নায়িকা দেখে নিয়ে আসলে হবে না, ওই অর্ধ উলঙ্গ ড্রেস পরে রাস্তায় চলাফেরা করবে ওই রকম বৌমা নিয়ে আসতে আসলে হবে না। আপনার যদি একজন নামাজি, আপনার নামাজি সন্তানের প্রয়োজন হয়, তাহলে বৌমাটা একটা নামাজি নিয়ে আসতে হবে। তাহলে সেই বৌমার পেট থেকে, ওই নামাজি বৌমার পেট থেকে নামাজি সন্তানই হবে। জোরে বলো। গাছ ভালো তো, গাছ ভালো তো, ও বাড়িতে লাগিয়েছেন আমড়ার গাছ, আর দুয়া করছেন আল্লাহ ওইটা যদি আপেল ধরে, আপেল ধরবে ধরবে ধরবে। একজন মুরব্বী মানুষ আমাদের কাছে এরকম পানি নিয়ে এসেছে, এক বোতল পানি। মৌলভী সাহেব কি করবো? ফুক করে দেন। আজ এত বড় পানি, এই এক বোতল পানি কি করবেন? কই আর না মৌলভী সাহেব, বাড়ির সামনে একটা আমড়ার গাছ আছে, আমড়ার গাছ আছে, তো কি করবেন বাবজি? বলছে মৌলভী সাহেব আমড়ার গাছে ছিটাই, আমড়ার গাছে পানি পড়া ছুটাবেন। নিয়ত কি চাচা আপনার? ওই চাচা বলছে, মৌলভী সাহেব আমার নিয়ত হলো এই পানি পড়া ওই গাছের উপরে পড়ার সাথে সাথে যেন আগামীকাল ওই আমড়ার গাছে আমড়া না ধরে আপেল ধরে, আপেল। বলেন আপনারাই বাবজি, ধরবে ধরবে? আমি যদি এক খতম বক্সি ওখানে তিন ফুটি আপনার দম দিই, তবু ধরবে? ধরবে না, কারণ আমড়ার গাছে আমড়াই ধরবে। কথা ঠিক না ভুল? তেঁতুলের গাছে তেঁতুল, আপেলের গাছে আপেল। হ্যাঁ নবীর উম্মতের দল, সন্তান যদি ভালো লাভ করতে চান তাহলে প্রথমত আপনাকে সন্তানের মাটা ভালো নিয়ে আসতে হবে, তাহলে সেই ভালো গাছে ভালোই ফল ধরবে। জোরে বলে। একটা ভালো মা আনতে গেলে প্রথম ভূমিকা, প্রথম তার স্টেপ, প্রথম যে তার রাস্তা, সেটা হলো এইভাবে গ্রামে মাদ্রাসা। জোরে বলো।
একটা মাদ্রাসায় পড়নেওয়ালা ছাত্রী, আমার দেখা মেয়েটা ক্লাস নাইনে পড়ছে, কোন ছাত্রী আপনার টেনে পড়ছে, ক্লাস ফাইভ ক্লাস সিক্সের ছাত্রী স্কুলে যাচ্ছে, কোনোদিন মাথায় ওড়না দিয়ে যায় না। আর ওই মেয়েটাই যখন মাদ্রাসায় আসে, মক্তব্যে লেখাপড়া করার জন্য আসে, তার বাপকে শিখানোর প্রয়োজন পড়ে না, কোনো মৌলবীকে বলার প্রয়োজন পড়ে না। অথচ ওই মেয়েটা, যেই মেয়েটা ক্লাস নাইনে পড়ে স্কুলে বেপর্দা বেহায়ার সহিত স্কুলে যায়, সেই মেয়েটা যখন মাদ্রাসায় আসে, বগদাদি কায়দাটা বুকে যখন জড়িয়ে নিয়ে আসে, তাকে কাউকে বলার প্রয়োজন পড়ে না। সেই মেয়েটা নিজে করে উন্না দিয়ে সুন্দর করে নিজের মাথাটাকে ঢাকিয়ে মক্তব মাদ্রাসায় আসে। জোরে বলো। এই হলো মাদ্রাসার ফয়েজ, এই হলো মাদ্রাসার ফয়েজ ও বরকত। ভাইয়েরা আমার, যেই জায়গায় কোরআন পড়া হয়, যেই জায়গায় হাদিস পড়া হয়, সেই জায়গার ফয়েজ আজ যদি এই ভারতবর্ষ থেকে আমাদের মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যায় না, আপনি জানাজা খোঁজার, জানাজা পড়ানোর ইমাম খুঁজে পাবেন? পাবেন না। আজকে ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা পড়ছে, এরা হয়তো আজকে ছাত্র, কিন্তু আজ থেকে দশ বছর পর এরাই হবে আপনার আপনার জানাজার ইমাম। জোরে বলুন, এক একটা জানাজার ইমাম তৈরি হবে, ইমাম। ভাইয়ের আমার বলছিলাম, এই মাদ্রাসার ফয়েজ, আমি অত বড় বিশাল বড় আপনার মুফতি বা বড় বড় বক্তা নয়, সামান্য একটা ছোট্ট ঘটনা বলবো আপনাদের সামনে, হাদিস ও কোরআনের উদ্ধৃতি দিয়ে নয়। যখন আমাদের ভারত আর বাংলাদেশ বিভাজন হলো, ভাগ করা হলো, ওই টাইমে ভারত আর এবং বাংলাদেশের যখন আপনার বাউন্ডারি করা হয়, ওই সময় বাউন্ডারি করার সময় যারা কন্ট্রাক্ট নিয়েছিল ওই আপনার কাজটা, তোরা কি বলে ঠিকাদার বলি আপনারা, ঠিকাদার। তো ওই ঠিকাদারের এক বর্ণনা যে আমার যখন ওই কাজে যখন আপনার সীমানা যখন করার জন্য আপনার খোদন করার জন্য রাস্তা খুঁড়তে হলো, ওই টাইমে আপনার ওই খুঁটি গাড়ার জন্য অথবা আপনার পিলার লাগানোর জন্য যখন গর্ত খোদন করা হচ্ছিল, তো হঠাৎ করে সেই গর্তের পাশে একটা কবর দেখতে পাওয়া যায়। কবর, কবরটা যেমনি ভাবে দেখতে পাওয়া, তো ওই কবর থেকে একটা ইট সরিয়ে গিয়েছে। তো যেমনি ভাবে ইটটা সরে গিয়েছে, তো সেখান থেকে একটা নূরের ঝলক বেরিয়ে আসছে। জোরে বলুন। সেই ঠিকাদারের মনের মধ্যে প্রশ্ন হলো যে এই কবরের ভিতর থেকে নূরের একটি আলা বার হয়ে আসছে, কিসের কারণে দেখি তো। তো ওই ঠিকাদার একটা ইটকে আর সরিয়ে দিয়ে এইভাবে দেখছে লক্ষ্য করে গর্তের মধ্যে। বাপজি গাঁজাখড়ি গল্প শোনাচ্ছি না আপনাদেরকে। পাকিস্তানের একজন বিখ্যাত বক্তা, যাকে আমি আইডিয়াল বানিয়ে চলি, যার নাম হলো পীর সাকিব মুস্তফাবি, তিনাদের জবান দ্বারা এই সমস্ত আলোচনা শোনা। উনি বলছেন যে এই যখন দুইটা ইট সরিয়ে দেওয়া হলো, তো দেখতে পাওয়া যাচ্ছে আরো বেশি আলো দেখতে পাওয়া যাচ্ছে। এইবারে সেই ঠিকাদার ওই আপনার ফুটা দিয়ে তাকিয়ে দেখছেন কবরের মধ্যে। তো কবরের মধ্যে যেই লাশটি পড়ে আছে না, সেই লাশের কাপড়ের মধ্যে, কাফনের মধ্যে একটা ধুলাবালির চিহ্ন নাই। জোরে বলুন, কাপড়ের মধ্যে কোনো দাগ নাই, বরঞ্চ সেই কবরটা একটা ফুলের বাগানে ভরে আছে। জোরে বলুন, ফুলের বাগানে ভরে আছে। তো ওনার বড় টেনশন যে এইরকম দুনিয়াতে যার কবর জান্নাত তৈরি হয়ে আছে, এই ব্যক্তি দুনিয়ার কোনো সাধারণ ব্যক্তি হতে পারে? পারে? আপনাদের কি মনে হচ্ছে সাধারণ ব্যক্তি হতে পারে? তো এই প্রশ্নের উত্তর নেওয়ার জন্য বহু জায়গায় খুঁজাখুঁজি করলেন যে এই কবরটা কার, একটু খবর নিত। বহু জায়গায় খবর নেওয়া, এই মা ধ্যান দেন, আপনাদেরই আলোচনা করছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, মা একটু ধ্যান দেন, এই আলোচনা শুনবেন ইনশাআল্লাহ, রাইতেই আপনার ইমান তাজা হয়ে যাবে, ইমান তাজা হয়ে যাবে, ধ্যান দেন। তো ওই তাল্লাশি চালিয়ে জানতে পারলো একজন বৃদ্ধা মহিলা তার স্বামীর কবর। ওই বৃদ্ধার বাড়িতে চলে গেলেন ওই ঠিকাদার। বলল, মা আপনাকে গোটা কয়েক প্রশ্ন। বললো, কি প্রশ্ন? ভাইয়েরা আমার ধ্যান দেন। ওই ঠিকাদার ওই বৃদ্ধা মহিলাকে বলতে লাগলো, মা আপনার বলতে হবে আপনার স্বামী দুনিয়ার মধ্যে এমন কি ভালো কাজ করেছে যার ফলে আল্লাহ। নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
উঠে যা।
নারে তাকবীর।